এই ভিডিওটির দুটি আপডেট নিয়ে আলোচনা করব। প্রথমত, মেটা হোয়াটসঅ্যাপের গোপনীয়তা নীতি নিয়ে সিসিআই এর জরিমানা অস্বীকার করল। দ্বিতীয়ত, সনাতন ধর্ম রক্ষায় সনাতন বোর্ড গঠনের জোরালো দাবি। শুরু করা যাক আজকের প্রতিবেদন। মেটা হোয়াটসঅ্যাপের গোপনীয়তা নীতি বদল নিয়ে কমিশনের সিসিআই 213.14 কোটি টাকার জরিমানাকে ভিত্তিহীন বলে দাবি করেছে। মেটার পক্ষ থেকে বলা হয়েছে, গোপনীয়তা নীতি বদল ঐচ্ছিক ছিল এবং এতে ব্যবহারকারীদের ব্যক্তিগত বার্তার গোপনীয়তা লঙ্ঘিত হয়নি। সিসিআই এর অভিযোগ, হোয়াটসঅ্যাপের নতুন নীতি মেটার অন্যান্য অ্যাপ যেমন ফেসবুক ও ইনস্টাগ্রামের সঙ্গে তথ্য ভাগ করে প্রতিযোগিতা ক্ষতিগ্রস্ত করেছে। জরিমানার পাশাপাশি সিসিআই তথ্য ভাগ করে নেওয়া ও অনৈতিক কার্যকলাপ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। মেটার দাবি করেছে, সিসিআই এর পর্যবেক্ষণ সঠিক নয় এবং তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন করবে। তারা স্পষ্ট করেছে, নতুন নীতি গ্রহণ না করায় ব্যবহারকারীদের পরিষেবা ব্যাহত হয়নি। পরেই আপডেট যাওয়া যাক। দিল্লিতে অনুষ্ঠিত সনাতন ধর্ম সংসদে দেশজুড়ে বিশিষ্ট ধর্মীয় নেতা ও সাধুদের সমবেত হয়ে হিন্দু ধর্ম রক্ষার জন্য সনাতন বোর্ড গঠনের দাবি জোরালো হয়েছে। গল্পকার দেবকীনন্দন ঠাকুরের আহ্বানে এই সভায় তিনটি মূল বিষয় উত্থাপিত হয়। ১. সনাতন বোর্ড গঠন। ২. কৃষ্ণ জন্মভূমি মুক্ত করার উদ্যোগ। ৩. তিরুপতি বালাজি মন্দিরে পশু চর্বি নিবেদন নিষিদ্ধ করা। আইটিভি পরিচালিত জরিপে ৮৬% মানুষ সনাতন বোর্ড গঠনের পক্ষে মত দিয়েছেন। ৫৮% অংশগ্রহণকারী মনে করেন হিন্দুরা বিপদে রয়েছে, যেখানে ৪১% ভিন্নমত পোষণ করেছেন এবং ৫৯% মানুষ আমেরিকার ট্রাম্প সরকার, পাকিস্তান ও বাংলাদেশ ইসলামিক মৌলবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া প্রত্যাশা করেছেন। এই সনাতন ধর্ম সংসদ হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর নিরাপত্তাহীনতা ও ধর্ম রক্ষার আবেগকে সামনে এনেছে। বাতেঙ্গে থেকে কাটেঙ্গে স্লোগান নিয়ে বিতর্কে ৬৯% লোক একমত হয়েছেন, যা এই বিষয়ে জনসচেতনতার গভীরতাকে ইঙ্গিত করে। বোর্ড গঠন ও ধর্মীয় স্থান সুরক্ষার দাবিগুলি ভবিষ্যতে একটি বড় আন্দোলনের দিশা দেখাতে পারে। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্স ফিডব্যাক দিতে ভুলবেন না। আর নতুন দর্শক হয়ে থাকেন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।